আমাদের এই জীবনটা অনেকটাই মূল্যবান। সঠিক সময় যদি সঠিক লাইফ পার্টনার আপনি না বাছাই করেন তাহলে কিন্তু একটা সময় আপনি অনেক পস্তাবেন। কারণ ভুল মানুষের সাথে সংসার না করে সারা জীবন একা থাকাই অনেক ভালো। ভালোবাসা অনেক মূল্যবান জিনিস, যাকে তাকে ভালোবেসে শুধু নিজের লাইফটা কখনো নষ্ট করবেন না। কারণ আপনি যাকে ভালোবাসছেন সে যদি আপনাকে মূল্যায়ন না করে, সে যদি আপনার মন না বুঝে, তাহলে সেই ভালোবাসা থেকে এখনই আপনি বেরিয়ে আসুন। ভালোবাসার মানুষকে কখনো ছোট করে দেখবেন না, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো স্বার্থ থাকে না এবং সেখানে কোনো চাওয়া পাওয়া থাকে না। কাউকে ভালোবাসলে নিঃস্বার্থভাবে ভালোবাসবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bd vloger Sopna বলছি চট্টগ্রাম থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ শুরু করে দিলাম। আমি আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি মূলত সাজিয়েছি আমি আমার ছোট্ট রান্নাঘরটি কিভাবে ডিপ ক্লিন করলাম এবং কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখেছি সেটাই আমি শেয়ার করব। পৃথিবীর যে প্রান্ত থেকে দেখ মানে কে দেখছেন সেটা তো আমি দেখতেছি না, যাই হোক প্রথমে বলছি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আপনার একটু হলেও কাজে আসবে, কারণ এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে তো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই না? আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটা আপনি আমার ভিডিওর নিচে রেখে যাবেন, কেমন?
যাই হোক, এই তো আমি আমার এই ছোট্ট রান্নাঘরটা আমি একটু ডিপ ক্লিন করব। আর আসলে হয় কি বলেন, যে কোনো দামি জিনিস যদি সেটাকে আপনি যত্ন না করেন, গুছিয়ে না রাখেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, আর সে জিনিস ভালোও থাকে না। তাই আমার মনে হয় ভালোবাসাও তেমন, তাই না? ভালোবাসার মধ্যে যদি কোনো যত্ন না থাকে আর আপনার যদি আন্তরিকতা না থাকে, তাহলে কিন্তু সেই ভালোবাসাও কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। তো যাকে আপনি ভালোবাসবেন, আপনি চেষ্টা করবেন তাকে সম্পূর্ণ মন দিয়ে ভালোবাসতে, কারণ আদো আদো ভালোবাসা না, এগুলা বেশি দিন টিকে না। তো যাই হোক, আমি কিন্তু কথায় কথায় আমি আমার সংসারের কাজগুলো করে নিচ্ছি। আজকের ভিডিওটি একটু বড় হয়ে যেতে পারে, তো প্লিজ আপনারা ধৈর্য সহকারে অবশ্যই অবশ্যই দেখবেন আমার এই ছোট্ট রান্নাঘরটি আমি কিভাবে সাজালাম। হয়তোবা কারো কাজে লাগবে, যারা নতুন আছেন তারা দেখবেন অবশ্যই। আসলে ছোট হোক বড় হোক সেটা কোনো কথা না, যদি আপনি গুছিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন আপনার কঠিন কাজও সহজ হবে। আর বড় রান্নাঘর তবে সব কিছু এলোমেলো থাকলে কিন্তু তখন কাজের কোনো মানে বরকত থাকে না। আমি কিন্তু আলহামদুলিল্লাহ মানে আমার সংসারের কাজগুলো ভালোবাসা মায়া দিয়ে করে থাকি, কারণ ভালোবাসা না থাকলে কিন্তু আপনি কোনো কাজই সুন্দর করে করতে পারবেন না। তা একটা সুন্দর সংসারের পিছনে কিন্তু একটা মানে সুদক্ষ নারীর অবশ্যই অবশ্যই এখানে মানে গুণ থাকে। গুণ না থাকলে আপনি কোনো কিছু করতে পারবেন না। গুণের সাথে সাথে কিন্তু ধৈর্য থাকা অনেক দরকার, কারণ একটা নারীর জীবনে কত শত যে গল্প কথা থাকে একটা সংসারের মধ্যে, সেটা সেই নারীই জানে। আমরা তো শুধু উপরেরটা দেখি, কিন্তু ভিতরে যে আমাদের যে মন ভাঙা যে একটা যন্ত্রণা থাকে সেটা আমরা কয়জনে বা জানি বলেন। অনেক দুঃখ কষ্ট অনেক কিছু সহ্য করে কিন্তু আমাদের এই সংসার জীবনটা আমরা পারি করে দিই। তো যাই হোক, এই দুনিয়াতে আসলে দুঃখ কষ্ট যার যত বেশি, আখেরাতে তার হিসাব কম হবে, আল্লাহ শান্তি দিবে। তো এটা হচ্ছে ক্ষণস্থায়ী। যাকে আপনি যতটা আঘাত দিবেন একটা সময় মাথায় রাখবেন সেই আঘাতটা আপনার দিকে একবার চলে আসবে। এটা কিন্তু সত্যি কথা। মানুষের মনে কষ্ট দিলে আল্লাহর মনে কষ্ট দেওয়া, যারা জানে আসলে তারা কখনো মানুষকে কষ্ট দেয় না। তো যাই হোক, আমরা তো সবাই সমান না। তো হয়তোবা আপনার মানে ভালো বা মন্দ অনেকের কাছে কোনো কিছু ভালো লাগবে না, আবার আপনি যেটা করতেছেন অনেকের কাছে সেটাই ভালো লাগবে। আসলে এই দুনিয়াতে সব মানুষ সমান না, এটা হচ্ছে সত্যি কথা। যাই হোক, যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখেন সুন্দর একটা কমেন্ট করবেন। আর এখানে হচ্ছে কাজ করতে হলে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, এখানে হিংসা অহংকার কখনোই করা যাবে না। আমি তো সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করে আসি, তো প্লিজ আপনারাও কিন্তু সময় করে দরকার হলেও অল্প হলেও দেখবেন, দেখে সুন্দর ভিডিও রিলেটেড একটা কমেন্ট অবশ্যই করবেন। এতটুকু আমি তো চাইতেই পারি, তাই না? প্লিজ প্লিজ যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন আপনারা তো জানেন ভিডিও না দেখলে কি হয় চ্যানেলের, আপনার জন্য যেমন ক্ষতি আমারও ক্ষতি, তাই বলছি আপনারা প্লিজ দেখবেন। আর আমার এই রান্নাঘরটি সাজানো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। প্রথমে তো আমি ডিপ ক্লিন করলাম, আর এখন আমি আমার রান্নাঘরে যে জিনিসগুলো দেখছেন এগুলো সবসময় আমি ব্যবহার করে থাকি। এখানে আমার অতি মানে বাড়তি কোনো জিনিস নাই, সব মানে এগুলো কিন্তু আমি সবসময় দরকার হয়। এই তো আমি গ্রিন টিগুলো এখন উঠিয়ে নিচ্ছি। আমি ইদানিং গ্রিন টি খাচ্ছি। যাদের ওজন মানে ওয়েট লস করতে চান তারা চাইলে গ্রিন টিটা খেতে পারেন। আর এই যে দেখেন তেলাপোকার জ্বালা যন্ত্রণা, মানে কি করব বুঝতে পারতেছি না। বাইরে যদি এই পলি ব্যাগগুলো রাখি মানে তেলাপোকা অনেক ডিস্টার্ব করে। আমার বাসায় তত নাই, তবে মাঝে মাঝে সুযোগ পেলে তো হয়, তাই না? তো সেই জন্য এই তো এই বক্সটা ভাবছিলাম কি করব, ফেলে দিই মানে কন্টেনারটা, তো ভাবলাম যে না কাজে লাগাই। তো সুন্দর করে পলিব্যাগগুলো রেখে দিলাম, এতে করে তেলাপোকার একটু জ্বালা কমবে। যাই হোক, আপনারা চাইলে এই টিপসটা কাজে লাগাতে পারেন। আর আমি এই যে ছোট ছোট যে জারগুলো আমি ব্যবহার করতেছি, এই জারগুলো না কিছু আমার কেনা, আর কিছু আমি হচ্ছে জেলি জ্যাম, তারপর আচার, এই বিভিন্নগুলা মানে আমি কালেক্ট করে থাকি। তো যখন এগুলা তারপর কফির জার, যখন এগুলা শেষ হয়ে যায় আমি কিন্তু এগুলা ব্যবহার করে ফেলে দিই না। তো অনেকে আছে অনেক টাকা দিয়ে আমরা কাচের জারগুলো আমরা কালেকশানে রাখি, চাইলে কিন্তু আপনারা এভাবে আপনারা রাখতে পারেন। যেমন মধু, মধু খাওয়ার পর যে জারটা বের হয় আমি ফেলে দিই না, রেখে দিই। কাচের যে কোনো জিনিস কিন্তু এর স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই চেষ্টা করবেন প্লাস্টিকটা অ্যাভয়েড করতে, কাঁচের জারগুলো ব্যবহার করতে। প্লাস্টিক যদিও মানে বলি যে অ্যাভয়েড করব, তারপরও হয় না, মানে কিছু না কিছু রাখতেই হয়। আরএফএলের যেগুলো আছে সেগুলো খারাপ না, চাইলে সেগুলো করবেন, অন্য অন্যগুলো না করাই ভালো। তো যাই হোক, কাঁচের জিনিস ভেঙে যাবে, আবার নতুন করে নেবেন, কিন্তু প্লাস্টিক তো মানে ভ্যারাইটির যেগুলো সেগুলো তো খারাপ, তাই না? আর আমি আমার কিচেন তাওলা তয়লাগুলো সরি আমি কিন্তু এভাবে বক্সে করে রেখে দিই। আর রান্নাঘরের যে জিনিসগুলো থাকে সেগুলোই আমি সুন্দর করে এই যে আগে প্রথমে আমি ভেজা একটা ন্যাকড়া দিয়ে ক্লিন করে তারপরে রেখে দিলাম। আসলে সামনে যেহেতু রোজা আর শবে বরাত একসাথে, সরি শবে বরাত তো চলে এসছে, আমি ভয়েস দিচ্ছি।
আজকে রাতে। তো যাই হোক, আমি রোজা রাখবো, কে কে রোজা রাখবেন কমেন্ট করবেন। তো আসলে রোজার মধ্যে এই ভারী কাজগুলো তো করা সম্ভব না, তাই না? তাই আমি টুকটুক করে এই তো রান্নাঘরটা ডিপ ক্লিন করে আপনাদের মাঝে একটা ভিডিও দিলাম, আশা করি ভালো লাগবে। আমার আসলে রান্নাঘরটা ছোট ছোট রান্নাঘর, যা কিছু আছে আলহামদুলিল্লাহ। অনেকের কাছে হিজিবিজি মনে হবে, যাদের ভালো লাগবে দেখবেন, ভালো না লাগলে স্কিপ করবেন, তবে বাজে কোনো কমেন্ট করবেন না প্লিজ। আর এই যে আমি আরএফএল থেকে দুটো জিনিস নিয়েছিলাম, এই বাস্কেটগুলো নিয়েছি। আসলে এই এগুলোর মধ্যে আমি কি রাখবো চিন্তা করতেছিলাম, যে কোনো জিনিসই রাখা যায়, তো দেখলাম মানে যে কোনো জিনিস রাখলে খুবই ভালো লাগে। আর এই যে উপরে যে জারগুলো দেখছেন, এগুলোর মধ্যে যে বেশি জিনিসগুলো রোজার মধ্যে সবগুলোই কাজে আসবে। নিচে যে জায়গাটা আছে সেই মানে টুকটাক এটা সেটা রেখে দিয়েছি, একটু এলোমেলো অবস্থায় আছে। আচ্ছা, আমার রান্নাঘর গোছানো অলমোস্ট ডান। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, ranna করব। পটল খেতে আমার মনে হয় সবারই পছন্দ, তবে আমার কাছে রান্নার থেকে ভাজি বা ভর্তা খেতেই ভালো লাগে। তাই আমি ভাবলাম পটলের আজকে একটা নতুন রেসিপি বানাই। অনেকে ভর্তা বানাই দেখি, তো আমি আজকে একটু ট্রাই করলাম। ভীষণ মজার একটা রেসিপি, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা হয়। তো যাই হোক, আমি তো তিনটা রোজাই থাকবো, তো আপনারা চাইলে কিন্তু রোজা রাখতে পারেন। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, এই বছরে আবার রোজা চলে আসছে। তো রমজান মাস অনেক বরকতের মাস, সবাই আমরা রোজা রাখবো, নামাজ পড়বো। তো এই বছরে কিন্তু আমরা অনেকেই মানে আপনজন হারিয়েছি, অনেক মানুষ মারা গেছে, আর আমরা আল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা এখনও বেঁচে আছি। তাই বেঁচে আছি শুক্রিয়া আদায় করব এবং ভালো কাজ করব। বেঁচে আছি তো শুধু মানে নিজেকে সময় দেওয়ার জন্য না, আল্লাহর রাস্তায় মানে দান সদকা করতে হবে, নামাজ কালাম পড়তে হবে, মানে আল্লাহকে সময় দিতে হবে, তাই না? যিনি আমাদেরকে সৃষ্টি করেছে তার তার মানে শুক্রিয়া আদায় করতে হবে এবং তার ইবাদত করতে হবে। তো যাই হোক, আসলে আমি এমন একটা মানুষ, আমি কিন্তু সরলভাবে সবাইকে বিশ্বাস করি, সবার পাশে থাকতে চাই। অনেকে আমাকে ভালো লাগবে, অনেকে ভালো লাগবে না। যারা আমাকে হেট করেন বা ভালোবাসেন তাদের সবাইকে আমি ভালোবাসি এবং অনেক অনেক সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই দোয়া করবেন। তার একটি কথা বলতে চাই, আমার এই ছোট্ট সংসারটা কিন্তু একদিনে এতটুকু আসেনি। আমি কিন্তু একটু একটু করে একটু অনেক জিনিসই করেছি আলহামদুলিল্লাহ। যখন আমার অল্প জিনিস ছিল তখন কিন্তু আমার অনেক মন খারাপ থাকতো যে অনেকের বাসায় অনেক কিছু আছে, আমার কখন হবে। আমি অনেক আল্লাহর কাছে প্রে করতাম, আল্লাহ আমার কখন মানে সুন্দর একটা ছোটোখাটো সংসার হবে, আর সেখানে আমি আমার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবো এবং সুন্দর সুন্দর জিনিস থাকবে। আল্লাহ আমার কথা শুনেছে। আসলে কি বলবো, যখন যে কথা বলেছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ কিন্তু আমাকে কখনোই নিরাশ করেনি। যে সকল আপুরা মানে অনেকের আছে যে মানে সংসার জীবনে অনেক কম জিনিস থাকে, তারা আপনারা কখনো মন খারাপ করবেন না, ধৈর্য ধরেন, আল্লাহর কাছে চাইতে থাকুন। দেখবেন আল্লাহর কাছে চাইতে চাইতে একটি সময় আল্লাহ আপনার ফরিয়াদ শুনেছে এবং অনেক অনেক চাওয়ার থেকে অনেক বেশি কিছু দিয়েছে। এটা হচ্ছে আমার জীবন থেকে পাওয়া, আমার জীবনের কথাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। নতুন যখন বাসাতে গিয়েছিলাম, আমার আম্মু আমাকে কিছু জিনিস দিয়েছিল, সেগুলোই আমি ব্যবহার করতাম। তারপর আস্তে আস্তে আমার সংসারে অনেক জিনিসই হয়েছে। যদিও শ্বশুর শাশুড়ির কাছ থেকে অনেক জিনিস পেয়েছি, সেগুলো কিন্তু অনেক পরে, নতুন অবস্থায় কিন্তু আমি পাই নাই। তো যাই হোক, সে অনেক লম্বা কাহিনী, আর নাই বা বললাম। প্রত্যেক মানুষের জীবনে ছোট বড় অনেক গল্প কথা থাকে। আমার আমাদের নারীদের জীবনটা এরকমই সংগ্রামী একটা জীবন, অনেক কিছু থাকে। তো এইসব নিয়ে আমাদের জীবনটা পারি করে দিতে হয়। তো জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই একটু ভালো লাগা, একটু ভালোবাসা, এসব কিছু মিলিয়ে এভাবে কাটিয়ে দিতে হবে। যাই হোক, তান্দুরি বানিয়েছিলাম আর নান রুটি বানিয়েছিলাম। ছেলে বলছিল একটু তান্দুরি খাবে। এই রেসিপিটা আসলে মিস হয়ে গেছে, তো আমি আমার ফেসবুক পেজে দিব, অবশ্যই আপনারা দেখবেন। আসলে মানে কি বলবো, এই ভিডিওটাই দিতে চাইছিলাম, তবে দুঃখের বিষয় স্কিপ হয়েছে। যে সকল আপু ভাইয়ারা পেজ ফলো দিয়ে রেখেছেন, অবশ্যই অবশ্যই ফলো মানে সেখানে দেখবেন, ফলো করবেন। যাই হোক, এটা হচ্ছে বিকেলের নাস্তা। এটা কি বলেন তো আপনারা? বিন্নি চালের পোলাও করে নিলাম, মিষ্টি পোলাও, অনেক মজার একটা রেসিপি। তো সবাই মিলে একসঙ্গে খাবো আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্প কথা নিয়ে। তো অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।